নমস্কার বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওটিতে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি OBC সংক্রান্ত একটা আপডেটস নিয়ে, যেটা আমরা স্টাফ নার্স গ্রেড টুর যার ভ্যাকান্সি এখনও পর্যন্ত বেরোচ্ছে না, তার একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে কি OBC মামলা সুপ্রিম কোর্টে এখনও রায় চলছে। তো মেন শুনানি এবং শুনানি কত পর্যন্ত স্থগিত রাখা হয়েছে আজকের আমরা এই ভিডিওটিতে একটু জানবো। সেই সাথে সাথে স্টাফ নার্স গ্রেড টুর নিয়ে অনেকে তোমাদেরকে কোয়েশ্চেন রয়েছে, সেটাও তোমার সামনে একটু স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। বন্ধুরা, ফার্স্ট টাইম তোমাদেরকে বলে রাখা দরকার যে OBC সংক্রান্ত যে আপডেটটা নিয়ে তোমাদের সামনে জানা দরকার, আর এখনও পর্যন্ত যেটা মূল বিষয় হিসেবে তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে সেটা হচ্ছে কি ওবিসিটা নিয়ে, এবং ওবিসির জন্যেই তোমাদেরকে স্টাফ নার্স গ্রেড টুর কাজ এখনও পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। তো ওবিসির যে মামলা চলছিল সেই মামলাটি কতদূর পর্যন্ত কি হয়েছে এবং সেখানে কি বলা হয়েছে তোমার সামনে একটু তুলে ধরবো। ফার্স্ট টাইম তোমাদেরকে বলে রাখা দরকার সেটা হচ্ছে কি, দেখো যে 22 তারিখে অর্থাৎ 22/5/2024 তারিখে হাইকোর্টের ডিভিশনে বেঞ্চে OBC সংক্রান্ত নিয়ে একটা মামলা জারি হয় এবং 2010-এর পর থেকে সমস্ত OBC certificate বাতিল করা হয়। এই নিয়ে মেন মামলাটা তৈরি হয়েছে এবং কেন OBC সার্টিফিকেটগুলো বাতিল করা হলো এটাই নিয়ে প্রার্থীদের মামলা। ওকে, নেক্সট যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে কি, দেখো যে সুপ্রিম কোর্ট মামলা হয় এবং এটা হচ্ছে কি সুপ্রিম কোর্ট পর্যন্ত চলে যায় এবং সেখানে সুপ্রিম কোর্টেও মামলা শুরু হয়ে যায়। ওকে, নেক্সট যেটা বলা হয় সেটা হচ্ছে কি, দেখো রাজ্য সরকার হাইকোর্টের রায়ের বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। তাহলে এখানে কী হলো, রাজ্য সরকার হাইকোর্টের বিরোধিতা করে এবং সেখান থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত চলে যায় এবং এখানে সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে যেটা শুনানি আজ পর্যন্ত যেটা চলছে, সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দেয় যে হাইকোর্টের উপর কোনো দ্বারা মানে হস্তক্ষেপ করবে না এবং রাজ্য সরকার এই মামলাটির ফাইনাল শুনানি যেটা হবে সেটা হচ্ছে 18ই ফেব্রুয়ারি এবং এই 18ই ফেব্রুয়ারি যেটা লাস্ট শুনানি হিসেবে ঘোষণা করানো হচ্ছে এবং এখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হবে যে এটা কি হবে সেটা স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হবে 18ই ফেব্রুয়ারি 2025-এ, অর্থাৎ 18 তারিখ যে ফেব্রুয়ারি মাসে যেটা আসছে। এবং এখান থেকে আমাদের স্পষ্ট যে একটা মূল যে আসছে সেটা পজিটিভ দিক থেকেই আমাদের আসবে এবং সেই পজিটিভ দিকটা কী আমাদের আসবে সেটাও আমাদের একটা জানা দরকার অবশ্যই। তো তাই দয়া করে তোমাদেরকে বলছি, অনুগ্রহ করে তোমাদের বলছি, স্টাফ নার্স গ্রেড 2 খুব তাড়াতাড়ি বেরোতে চলেছে বন্ধুরা। তাই দেরি না করে আমাদের মেডিকেল লাইফ ইউটিউব চ্যানেলে মেম্বারশিপে জয়েন হয়ে যাও এবং সেখান থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন পেপারগুলো ডাউনলোড করে নাও সরাসরি। এবং এই যে যে যেহেতু তোমাদেরকে ওয়াক অফ ইন্টারভিউ হয়, তো ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে যে সিলেক্ট প্রসেস যে চলে সেটাই চলবে। তার জন্য আমাদেরকে স্টাডি করতে হবে। তো সেই জন্য তোমাদেরকে বলছি, দেরি না করে এখন থাকতে স্টাডি শুরু করে দাও। স্টাডির ফল কোনোদিন বিফলে যাবে না, তাই স্টাডি করলে নলেজ বাড়বে। তাই প্রত্যেককে জানানোর উদ্দেশ্য আমার এটাই যে তোমরা স্টাডি করতে থাকো, আর খুব তাড়াতাড়ি staff nurse grade 2 recruitment বেরোতে চলেছে। Thank you.